20,000 টাকা।
20,000 টাকা।
এটা হলো 3322, পুরো সেট ফর্ম সহ নিলে 25,000 টাকা পড়বে।
25, 12,000 টাকা।
পড়বে হলে 12,000 টাকা।
এটা কি কাঠের তৈরি?
এটাও সেগুন কাঠের বার্নিশ,
সেগুন কাঠের তৈরি। 10,000 টাকা। কিছু কমানো যাবে?
এটা 8,000 টাকা ছাড়া যাবে।
8,000 টাকা হলো ছাড়।
কাঠ চিটাগাং সেগুন, এটা লেগারের মাল, এটার দাম পড়বে, প্রাইস পড়বে এটা 25,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো পুরান ফার্নিচার কালেকশন। আমাদের সাথে হেল্প করবেন শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই প্রথমে আমাদের লোকেশন বলবেন যে আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হলে মিরপুর 10 বিআরটির পিছনে।
বিএটির পিছনে। আজকে কি কালেকশন দেখাবেন ভাই? হিউজ পরিমাণ কালেকশন আছে দেখি।
এই যে আমাদের এখানে এই যে সেগুন কাঠের খাট আছে, এই খাটটা পড়বে হলে 15,000 টাকা।
সেগুন কাঠের খাট 15,000 টাকা এই খাটটা, অনেক সুন্দর খাট।
হ্যাঁ, এই খাটটা 15,000 টাকা।
কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। এটা তো কালার করা হয়নি এখনো, কালার ছাড়া।
না না, এটা কালার ছাড়া আছে।
এই যে এখানে
এই টি টেবিল পড়বে এটা হলে 4,000 টাকা। এই খাট হলে 3,500।
আর
আর এই শোকেসটা এটা হলে সেগুন কাঠের, এটা পড়বে হলে 10,000 টাকা।
এই খাটটা
এই খাটটা হলে সেগুন কাঠের, এটা পড়বে হলে 12,000।
12,000 টাকা। এটা কি কালার করা আছে?
না না, কালার করে না, কালার করা লাগবে।
এটা কি বানিশ করে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের শোকেস, এটা হলে পড়বে 18,000।
এই যে আর একটা শোকেস দেখতে 18,000 টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড প্রাইস?
ফ্রিজ না, 16,000 হলে ছাড়া যাবে।
16,000 হলে ছাড়া যাবে। এই যে এখানে একটা দেখতেছি খাট, আর একটা খাট
এটা সেগুন কাঠের, এটা হলো সেকেন্ড হ্যান্ড,
সেকেন্ড। যারা সেকেন্ড হ্যান্ড সেগুন কাঠের খাট খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভাই এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে 18,000।
18,000 টাকা। এই যে হেড সাইড, হেড সাইড, এটা লেগ সাইড, 18,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
ফ্রিজ এটা একদম 16,000 টাকা যাবে।
16,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 16,000 টাকা
এই যে ভাই এই জায়গায় একটা তিন পাল্লা শোকেস দেখতেছি, এটাও সেগুন কাঠের।
যাবে। সেগুন কাঠের। হ্যাঁ,
এটা তো কালার করা হয়নি।
না এটা কালার করা হয়নি, এটা কালার করে এটা পড়বে হলে 20,000 টাকা।
এটা কয় পাল্লার ভাই?
এটা 3 পাল্লা।
তিন পাল্লার, 20,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা 20,000 টাকা পড়বে।
এটা কি লাস্ট প্রাইস না কিছু কমানো যাবে?
লাস্ট 18,000 টাকা হলে ছেড়ে দেওয়া যাবে।
18,000 টাকা হলে ছেড়ে দেওয়া যাবে। ভাই এই জায়গায় অনেকগুলো সোফা দেখতেছি, কি কাঠের তৈরি?
কাঠের সোফা, চিটাগাং সেগুন।
সেগুন কাঠের সোফা। এই যে দেখেন, সেকেন্ড ভাই না নতুন?
হ্যাঁ, সেকেন্ড আলি।
এগুলো তো কালার করা হয় না।
না না, এগুলো কালার করা হয়নি, কালার করা লাগবে।
এটার দাম পড়বে কেমন?
এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
এটা হলো 3322, পুরো সেট ফর্ম সহ নিলে 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে ফর্ম সহ নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় যে ফর্ম পরবর্তীতে কিনবো আমি,
তাহলে পড়বে 18,000।
18,000 টাকা। এই যে এখানে একটা খাট দেখতেছি ভাইয়া,
এখানে এই খাট এটা পড়বে হলে 12,000 টাকা।
12,000 টাকা। এটা কি কাঠের তৈরি?
এটাও সেগুন কাঠের, বার্নিশ করা হয় নাই, বার্নিশ করা লাগবে।
সেগুন কাঠের তৈরি। বার্নিশ করতে হবে না। এই যে এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটাও সেগুন কাঠের, 4 ফুটি।
এটাও সেগুন কাঠ। এটা তো ছোট সাইজ দেখা যাইতেছে, 4 ফিট।
হ্যাঁ, এটা 4 ফুটি।
এটা প্রাইস পড়বে কেমন?
এটা 10,000 টাকা যাবে।
10,000 টাকা। কিছু কমানো যাবে?
এটা 8,000 টাকা ছাড়া যাবে।
8,000 টাকা হলে ছাড়া যাবে না। এই যে একটা খাট দেখতেছি ভাই,
এগুলো হলে লিগারের মাল, এটি সেগুন কাঠ, চিটাগের সেগুন, এটা লিগারের মাল। এটার দাম পড়বে, প্রাইস পড়বে এটা 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
হ্যাঁ, 25,000।
এই যে হেড সাইড, এই যে লেগ সাইড, অন্ধকারে বোঝা যাইতেছে না, তারপরে আপনাদের দেখাইতেছি। এই যে একটা খাট দেখতেছি ভাই, এটা কি কাঠের?
এটাও সেগুন কাঠের, লিগারের মাল এগুলা।
এটাও লেগারের মাল। এটা গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
একবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কোনো ফাঁক হবে না, কিছু হবে না, কালার ডিসকাউন্ট হবে না, কালার এরকমই থাকবে।
কালার এখানে এইরকম থাকে না।
হ্যাঁ, কালার এখানে।
প্রাইস করবো কত?
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, এটা পিস প্রাইস।
Fix price. যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে স্ক্রিনে। যারা খাট এবং সোফা সেট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভাই এই জায়গায় একটা চেয়ার দেখতেছি, সুন্দর চেয়ার,
এই চেয়ারটার দাম পড়বে হলো 6,000 টাকা।
6,000 টাকা। কি কাঠের ভাইয়া?
এটা হলো চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন। আরো আছে না এই একটাই?
এটা হলো, এটা আরো আছে, কারখানা আরো আছে, এখানে এক পিস আছে এটা।
কারখানায় আরো আছে। এটা স্যাম্পল হিসেবে রাখছেন নাকি?
হ্যাঁ, স্যাম্পল হিসেবে রাখছি।
এখানে দিকে আর একটা খাট দেখতেছি,
এটাও সেগুন কাঠের, কিন্তু এটা হলো হাত বার্নিশ।
এটা হাত বানিশের না?
হুম, এটা হলো 15,000 টাকা।
এটা প্রাইস কেমন হইতেছে? 15,000 টাকা।
আলমারি, এটা আলমারি হলে এটা হলো আকাশি কাঠের, এটা পড়বে প্রাইস হলো 20,000 টাকা।
আলমারি 20,000 টাকা।
আর এটা হলো সেগুন কাঠের আলমারি, এটা হলো লিগার করা মাল।
লেগার করা আছে, অনেক কালেকশন আছে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।